শাসক শাসন করে গেছে, কি নাম তার নাম বলতো? আলেকজান্ডার the great, জানো তো? ওনার ইয়া সেনাপতি ছিল জেনারেল সেলুকাস, বিচিত্র এই সেলুকাস বলছে না, এটা একটু বোঝা যায় না আর কি আমাদের এই অঞ্চলে। তো সুতরাং বিচিত্র সেলুকাস, এই সেলুকাস হলো ওর জেনারেল। ও বত্রিশ তেত্রিশ বছর ইয়ে বেঁচে ছিলেন। তারপর এখানে তখন হয়তো ম্যালেরিয়া নিয়ে গেছিল, এখন হলে হয়তো চিকুনগুনিয়া অথবা ডেঙ্গু নিয়ে যেতেন। এই ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে তিনি তার নিজ দেশে যাওয়ার পথে ইরানের পথে মারা পড়েন আর কি। তিনি তার মৃত্যুর আগে বলে গেছেন, এত ক্ষমতাবান একটা লোক, বলছে যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মানুষের জন্য কাজ কিছু করা। এইটা যতক্ষণ পর্যন্ত আমরা বুঝবো ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু হবে না, না না বোঝা পর্যন্ত। তোমরা জানো যে আমাদেরকে আল্লাহ আশরাফুল মখলুকাত বানিয়েছে। অনেককে জিজ্ঞেস করলে বলি যে আশরাফুল মখলুকাত, আমি বিভিন্ন মিটিংয়েও জিজ্ঞেস করি, তখন বলে যে আমার বুদ্ধি বেশি, আমি চিন্তা করতে পারি, আমি যৌক্তিক, আমি সৃজনশীল। আল্লাহ কোন প্রাণীটাকে ক্ষমতা চিনেছে? ধরো তুমি এখান থেকে ঢাকায় যাবা, প্লেনে গেলে তোমার যে প্লেনটা, ছোট্ট প্লেনে গেলে কমপক্ষে চোদ্দ জন লোকের সাপোর্ট হয়, pilot, co pilot, steward, radar, এই অনেক রকম জিনিস, ট্রাফিক, এয়ারপোর্টের ট্রাফিক, সব মিলে চোদ্দ জনের সাপোর্ট মিনিমাম লাগে। সাইবেরিয়া থেকে একটা পরিযায়ী পাখি যখন আমার পঁচিশ হাজার কিলোমিটার দূর থেকে আসে, তার তার প্রযুক্তি কি তোমার থেকে কম? সে এখানে এসে আসে, আবার এখান থেকে ফেরত যায়। তা আল্লাহ কি তাকে দেয়? তোমাকে আমাকে দশ দিন খাওয়াইলেও কিন্তু কয়েকদিন পর আমরা বেইমানি করতে ছাড়বো না। কিন্তু একটা প্রাণীকুলকে তুমি পোষবা না, তোমাকে তার জীবন দিয়ে তাকে রক্ষা করবে। এই জন্য আল্লাহ বলছে যে কেন তোমাকে শ্রেষ্ঠত্ব দিছে, আল্লাহ এটা ফয়সলা দিছে সূরা আল ইমরানের একশো দশ আয়াতে। আল্লাহ পরিষ্কার বলছে যে তোমাকে শ্রেষ্ঠত্ব দিছে, তুমি সৃষ্টির কোনো কল্যাণে কাজ করে যেতে পারছো কিনা। তোমাদের জেনারেশন যে মূল কাজটা হলো সৃষ্টির কল্যাণে কাজ করা। এখানে হিন্দু মুসলমান নাই, বৌদ্ধ খ্রিস্টান নাই, কীট পতঙ্গ নাই, সকল সৃষ্টির জন্য কাজ করার জন্য করতে জেনারেশন যেটার উদ্দেশ্য। তাই শুভকামনা থাকলো। শেষ করতে আরেকটা কবিতা দিয়ে, আমি ভালো কবিতা পাঠ করতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে, যে নৈবেদ্য তোমাদের উদ্দেশ্যে, যে তোমরা অনেক কাজ করছো। প্রেমে প্রাণে গানে গন্ধে আলোকে পুলকে প্লাবিত করিয়া নিখিল দোলকে ভুলকে তোমার অমল অমৃত পরিছে ঝরিয়া দিকে দিকে আজি টুটিয়া সকল বন্ধ মূরতি ধরিয়া জাগিয়া ওঠে আনন্দ, জীবন উঠিল নিবিড় সুধায় ভরিয়া। সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যতক্ষণ তো দায় আমরা সবাই না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলো খুব একটা উন্নতি ঘটানো খুব। হ্যাঁ, রাষ্ট্র যখন তুমি যদি ইউরোপে যাও, তারা আইন মানি আইন। তুমি জানো যে এখন আমাদের এই অঞ্চল ব্রিটিশ মেয়রের দায়িত্ব পালন করছে, দায় আমারও। এখানে আমরা সেকেন্ডারি ড্রেনগুলো খোলা, ড্রেনগুলো আউটলেট নাই, পানি জমে যায়, পলিথিনে ভর্তি। সরকার তো এখন তো কাগজ আছে, কত জিনিস আছে যেগুলো ডিসপোজেবল, সেগুলোতে আমরা যাচ্ছি না। এবং এইসব কাজ ডেঙ্গু, তো সুতরাং এই জায়গাগুলো আছে। এবং সূরা না হলে আল্লাহ পরিষ্কার বলছে আশি আয়াতে যে তোমরা আল্লাহ তোমাদের গৃহকে করেন তোমাদের আবাসস্থল, তিনি তোমাদের জন্য পশু চর্মের তাঁবুর ব্যবস্থা করেন, তোমরা ওটাকে সহজে যা যা করা দরকার সেটা করো।
আমাদের জন্য যেটা করা এটা আমাদেরকে করতে হবে। পুলিশ কমিশনার আবু সুফিয়ান ভাই বলে গেলেন, উনি প্রায় পঁয়ষট্টিটা দেশের বিভিন্ন নগর দেখেছেন। তো সেখানে
সত্যের জয়, মিথ্যার পরাজয়, সত্যের জয়।